ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে শুরু করছি নবম শ্রেণীর নব নব সৃষ্টি, লেখক প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী। তো চলো শুরুতেই লেখক পরিচিতি সম্পর্কে একটু জেনে নিই। 1904 সালে জন্ম এবং 1974 সালে মৃত্যু। জন্ম শ্রীহট্টের করিমগঞ্জে। বাবার নাম সৈয়দ সিকান্দার আলী। মহাত্মা গান্ধীর ডাকে অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে স্কুল ছাড়েন। শান্তিনিকেতনে পড়া শেষ করে তিনি কাবুলের শিক্ষা বিভাগে অধ্যাপক হন। তিনি আরবি, ফার্সি, জার্মান সহ 15টি ভাষা জানতেন। প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, উপন্যাস ও রম্য রচনায় তার দক্ষতা অসামান্য। তার উল্লেখযোগ্য গ্রন্থ দেশে বিদেশে, পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, ময়ূরকণ্ঠী, শবনম, ধূপছায়া, টুনি মেম, হিটলার প্রভৃতি। তিনি নরসিংহ দাস পুরস্কারে সম্মানিত হন। তো এবার সরাসরি আমরা মূল টেক্সটে যাচ্ছি। লাইন ধরে ধরে আলোচনা করছি, গুরুত্বপূর্ণ শব্দের অর্থ ব্যাখ্যা তোমাদের জানাবো। তবে ভিডিওটি পুরো তোমরা দেখবে, একটু দীর্ঘ হলেও। আর ভিডিওর শেষে তোমরা ডিসক্রিপশন বক্সে গিয়ে একটা লিঙ্ক পাবে, যে লিঙ্কের মধ্য দিয়ে নিজেকে যাচাই করবার জন্য একটা মক টেস্টের ব্যবস্থা আছে। তো সেটা তোমরা যে নিয়ম বলে দেওয়া আছে সেই অনুযায়ী সমস্ত কোশ্চেনের উত্তর নিজের মোবাইলে বা ল্যাপটপে অপশান অনুযায়ী উত্তর দিলেই পরে তোমরা নিজেরাই সেখান থেকে পেয়ে যাবে কটি সঠিক উত্তর করতে পেরেছো না পেরেছো তার ফলাফল। তো চলো শুরু করি। প্রথমেই বলা হচ্ছে সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, সেলফ ডিপেন্ডেন্ট, অর্থাৎ নিজেই নিজের ওপরে ভরসা রাখতে সক্ষম। বিস্তৃত ব্যাখ্যা লেখক নিজেই দিয়ে দিয়েছেন, যা পরবর্তী লাইনগুলোর মধ্য দিয়ে পাঠে আমাদের সেই উত্তর জানিয়ে দেয়। কি বলছেন? কোনো নূতন চিন্তা, অনুভূতি কিংবা বস্তুর জন্য নবীন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ধার করার কথা না ভেবে আপন ভাণ্ডারে অনুসন্ধান করে। এমন কোনো ধাতু বা শব্দ সেখানে আছে কি না যার সামান্য অদল বদল করে কিংবা পুরনো ধাতু দিয়ে নবীন শব্দটি নির্মাণ করা যায় কি না। তার অর্থ অবশ্য এ নয় যে সংস্কৃত কস্মিন কালেও বিদেশি কোনো শব্দ গ্রহণ করেনি, নিয়েছে, কিন্তু তার পরিমাণ এতই মুষ্টিমেয় যে সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলাতে কারো কোনো আপত্তি থাকার কথা নয়। অর্থাৎ সহজ সরল ভাষায় বললে বলতে হয়, সংস্কৃত ভাষা তার প্রয়োজনে ভাষার আরও সমৃদ্ধি সৃষ্টি করতে যে শব্দের ভাণ্ডার থাকা দরকার, তার জন্য তারা তাদের নিজেদের ভাণ্ডার থেকেই শব্দ ঈষৎ পরিবর্তন ঘটিয়ে আরও নতুন নতুন শব্দ সৃষ্টি করেছেন। তা সে সামান্য অদল বদলের মধ্য দিয়ে ধাতুকে নানান রকম পর্যায়ে নিয়ে তা সৃষ্টি করেছেন। যেমন আমি উদাহরণ হিসাবে একটা শব্দ ব্যবহার করে তোমাদের বোঝাতে পারি, খেলা। এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে খেল ধাতু। এখন এই খেল ধাতুর সঙ্গে আ প্রত্যয় যোগ করে হয় খেলা। তো এই শব্দটি আমরা যদি আবার ধাতু হিসাবে ব্যবহার করি খেলা, তাহলে দেখা যাবে খেলার সঙ্গে আই যোগ করলে হয়ে যাবে খেলাই। তাহলে খেল ধাতু থেকে আ প্রত্যয় যোগে খেলা শব্দ যেমন গঠিত হয়েছে, তেমনি খেলাকে ধাতু হিসাবে রেখে যদি তার সঙ্গে আই প্রত্যয় যুক্ত করা হয় তবে সেটা হবে খেলাই। এইভাবেই আরও নতুন নতুন শব্দ সৃষ্টির যে প্রক্রিয়া তা সংস্কৃত ভাষায় লক্ষ্য করা যায় বলেই সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। এখানে প্রথম লাইনের ব্যাখ্যা যেন বাকি অংশের মধ্যে ওই প্যারাতেই লেখক তুলে ধরেছেন। আরও বলা হচ্ছে যে এই কারণে এই ভাষাকে যে এটাও বলা যাবে না যে অন্য কোনো ভাষা থেকে কোনো শব্দ নেয়নি, তবে সেটার পরিমাণ খুবই কম বলে লেখক বর্ণনা করেছেন। প্রাচীন যুগের সব ভাষাই তাই। হিব্রু, গ্রিক, আবেস্তা এবং ঈষৎ পরবর্তী যুগের আরবিও আত্মনির্ভরশীল এবং অধিকাংশ ক্ষেত্রেই স্বয়ংসম্পূর্ণ। আরও কিছু উদাহরণ দিয়ে লেখক এটা বোঝাতে চেয়েছেন। হিব্রু, গ্রিক, আবেস্তা এবং তারও কিছু পরের এই আরবি ভাষা, তাও কিন্তু এই একই রকমভাবে আত্মনির্ভরশীল, অধিকাংশ ক্ষেত্রেই স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ নিজেরাই নিজেদের ওপর নির্ভরশীল। বর্তমান যুগের ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়। এ তো গেল আগে আত্মনির্ভরশীল কারা, কোন কোন ভাষা তার কথা। এবার বলা হচ্ছে আমাদের যে ধারণা ইংরেজি ভাষা সারা পৃথিবীময় ব্যবহৃত হয়ে থাকে, আমাদের মাতৃভাষা বাংলাও মানে বৃহত্তর ক্ষেত্রে এর ব্যাপ্তিও কম নয়। তবু আমাদের অনেকের ধারণা আছে যে বাংলা ভাষা ইংরেজি ভাষা হয়তো আত্মনির্ভরশীল, কিন্তু তা নয়। লেখক বলছেন ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়। আমরা প্রয়োজন মতো এবং অপ্রয়োজনেও ভিন্ন ভিন্ন ভাষা থেকে শব্দ নিয়েছি এবং নিচ্ছি। আমাদের বাংলা ভাষা এবং ইংরেজি ভাষাও অন্য ভাষা থেকে শব্দ নেয় এবং এখনও নিয়ে চলেছে। পাঠান মোগল যুগে আইন, আদালত, খাজনা, খারিজ নূতন রূপে দেখা দিল বলে আমরা আরবি ও ফার্সি থেকে প্রচুর শব্দ গ্রহণ করেছি। পরবর্তী যুগে ইংরেজি থেকে, ইংরেজির মারফতে অন্যান্য ভাষা থেকে নিয়েছি এবং নিচ্ছি। অর্থাৎ মোগল পাঠান যুগে আমরা এই আরবি, ফার্সি এই সমস্ত শব্দ ব্যাপকভাবে বাংলায় প্রবেশ করিয়েছি এবং তার পরবর্তীকালে ইংরেজ শাসনাধীন ভারতবর্ষে ইংরেজি ভাষার শব্দ আমাদের বাংলায় প্রবেশ করিয়েছি এবং এখনও তা করে চলেছি। আমরা এটা জানি যে বিদেশি সান্নিধ্যই যে কোনো একটি জাতির ভাষাকে আরও সমৃদ্ধ করে তোলে সেই বিদেশি জাতির সান্নিধ্যের সূত্রে। এখানে তারপরেই বলা হচ্ছে বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর। অর্থাৎ আমি যে বললাম সমৃদ্ধ করে তোলে, এখন এই সমৃদ্ধ করে তোলাটাকে অনেকের কাছে মনে হয় যে অন্যের কাছ থেকে কেন ধার করব। আসলে এটা একটা বৃহৎ প্রশ্ন। অন্যের ভাষা থেকে সেই ভাষার শব্দ নিজের ভাষার মধ্যে প্রবেশ করানো উচিত কি অনুচিত, সেই প্রশ্নটাই লেখক বলছেন অবান্তর। নিয়েছি এবং এখনও সংজ্ঞানে আপন খুশিতে নিচ্ছি এবং শিক্ষার মাধ্যমরূপে ইংরেজিকে বর্জন করে বাংলা নেওয়ার পর যে আরও প্রচুর ইউরোপীয় শব্দ আমাদের ভাষায় ঢুকবে সে সম্বন্ধে এও কারও কোনো সন্দেহ নেই। আলুকপি আজ রান্নাঘর থেকে তাড়ানো মুশকিল। বিলিতি ওষুধ প্রায় সকলেই খান, ভবিষ্যতে আরও নূতন নূতন ওষুধ খাবেন বলেই মনে হয়। এই দুই বিদেশি বস্তুর ন্যায় আমাদের ভাষাতেও বিদেশি শব্দ থেকে যাবে, নূতন আমদানিও বন্ধ করা যাবে না। অর্থাৎ আলুকপি এগুলো যে বিদেশি শব্দ, আমরা রান্নাঘরে আলুকপিকে যখন প্রবেশ করিয়েছি তখন তাকে আর বিতাড়ন করবার কোনো উপায় নেই। তাই এই বিদেশি শব্দ আমাদের মধ্যে থেকে যাবে বলেই লেখক ব্যক্ত করেছেন। শুধু তাই নয়, সেই সঙ্গে সঙ্গে এও বলা হচ্ছে বিলিতি ওষুধের ব্যাপারটিও, যে আমরা ওষুধ ছাড়া চলতে পারবো না, তাই আমাদের কাছে ওষুধ যেমন অত্যন্ত প্রয়োজনীয়, তেমনি এই ওষুধের নাম বিদেশি শব্দ আমাদের কাছে প্রয়োজনীয়। এরপর বলা হচ্ছে পৃথিবীতে কোনো জিনিসই সম্পূর্ণ অসম্ভব নয়, অন্তত চেষ্টা করাটা অসম্ভব নাও হতে পারে। কোন চেষ্টার কথা বলা হচ্ছে এবং কেন অসম্ভব নয় বলে বলা হচ্ছে? আসলে লেখক বলছেন এই বিদেশি ভাষার প্রয়োগ যেমন অনেকেই মানতে পারেন না, তেমনি তারা আবার সচেষ্ট হন যে ভাষা তারা ব্যবহার করে থাকেন তার মধ্য থেকে ওই বিদেশি শব্দগুলোকে বর্জন করবার। তো আমরা চেষ্টা করে দেখতেই পারি, সেই চেষ্টার ফল কী হতে পারে সেটা ভবিষ্যতই বলবে। লেখক তার উপর ভিত্তি করেই বলছেন হিন্দি উপস্থিত সেই চেষ্টাটা করছেন, বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন হিন্দি থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য। অর্থাৎ হিন্দি ভাষার মধ্যে যেভাবে জুড়ে রয়েছে আরবি শব্দ, ফার্সি শব্দ এবং ইংরেজি শব্দ, তা বর্জন করে তার বিকল্প কী হতে পারে তা নিয়ে তাদের ভাবনা চিন্তা। চেষ্টাটার ফল আমি হয়তো দেখে যেতে পারবো না, আমার তরুণ পাঠকেরা নিশ্চয়ই দেখে যাবেন। অর্থাৎ লেখকের আশা বা বিশ্বাস যে তার জীবদ্দশায় তিনি আর এই মানে আরবি ফার্সি মানে ইংরেজি শব্দ বর্জন করে যে হিন্দিটা দাঁড়ালো তা কেমন রূপ তা হয়তো তিনি দেখে যেতে পারবেন না। তার যে পাঠক অর্থাৎ তরুণ প্রজন্ম বা যারা ভবিষ্যতের পাঠক, তাদের কথা তিনি বলছেন, তারা হয়তো দেখে যেতে পারবেন। ফল যদি ভালো হয় তখন তারা না হয় চেষ্টা করে দেখবেন। বলা বাহুল্য, রবীন্দ্রনাথ স্বচ্ছন্দে লিখেছেন, আবরু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে নজরুল ইসলাম ইনকিলাব, ইনকলাব নয়, এবং শহীদ শব্দ বাংলায় ঢুকিয়ে গিয়েছেন। অর্থাৎ এরকম বেশ কিছু লেখক সাহিত্যিকদের যাদের পরিচিতি আমাদের কাছে খুব বেশি পরিমাণেই আছে, সেরকমই লেখকদের মধ্যে রবীন্দ্রনাথের কথা তিনি ব্যক্ত করেছেন, যিনি এই বিদেশি শব্দ ব্যবহার করেছেন। আবরু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুর তার কর্তার ভূত গল্পের মধ্যে এই বাক্যটি ব্যবহার করেছেন। নজরুল ইসলাম ইনকিলাব, ইনকলাব নয়, ইনকলাব মানে বিপ্লব, আর ইনকলাব ক্লাবের অভ্যন্তরে দুটো আলাদা জিনিস, সেটা লেখক এখানে আলাদা করে বুঝিয়ে দিয়েছেন। তো সে যাই হোক, ইনকলাব এবং শহীদ এই দুটো বিদেশি শব্দ বাংলায় ঢুকিয়ে দিয়েছেন। আমাদের কাছে এগুলো বাংলা শব্দ বলেই প্রায় আজ মনে হয়। বিদ্যাসাগর সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না। কোন রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না? সাধু রচনায়। বেনামিতে লেখা অসাধু রচনায় চুটিয়ে আরবি ফার্সি ব্যবহার করেছেন, অর্থাৎ যা সাধু ভাষা নয় এমন লেখায় তিনি প্রচুর পরিমাণ চুটিয়ে মানে আরবি ফার্সি শব্দ ব্যবহার করেছেন। অর্থাৎ বলা যেতে পারে সাধু রচনায় যে সাবধানতা অবলম্বন করেছেন, সাবধানতা ছাড়াই মনের খেয়ালে তিনি লিখে গেছেন যে এখানে অসাধু রচনা বলে বর্ণনা করা হয়েছে, তাতে আরবি শব্দ ফার্সি শব্দের প্রচুর ব্যবহার লক্ষ্য করা গেছে। আর অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত হরপ্রসাদ আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিয়াদ ঘোষণা করা আহাম্মকি বলে মনে করতেন। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী বেনের মেয়ে উপন্যাসের তিনি লেখক। তো এই পণ্ডিত ব্যক্তিকে আমরা দেখেছি যে তিনি আরবি ফার্সি শব্দ ব্যবহার করার বিরুদ্ধে যারা, তাদেরকে আহাম্মকি অর্থাৎ বোকা বলে বর্ণনা করেছেন। আলাল হুতোমের ভাষা বিশেষ উদ্দেশ্যে নির্মিত হয়েছিল, সাধারণ বাংলা এ স্রোতে গা ঢেলে দেবে না বলে তার উল্লেখ এ স্থলে নিষ্প্রয়োজন। এবং হিন্দির বঙ্কিম স্বয়ং চন্দ্র হিন্দিতে বিস্তর আরবি ফার্সি ব্যবহার করেছেন। অর্থাৎ এখানে যে লেখকদের তালিকা প্রকাশ করা হয়েছে বা বলা হয়েছে, তার মধ্যে রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, বিদ্যাসাগর, পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী, আলালের ঘরে দুলাল ও হুতুম প্যাঁচার নকশা অর্থাৎ প্যারিচাঁদ মিত্র এবং কালীপ্রসন্ন সিংহ আর প্রেমচন্দ্র, তাদের কথা বলা হয়েছে। তাদের লেখাতেও প্রচুর পরিমাণে এই আরবি, ফার্সি, ইংরেজি শব্দের ব্যবহার লক্ষ্য করা গেছে। এই স্থলে আর একটি কথা বলে রাখা ভালো, রচনার ভাষা তার বিষয়বস্তুর উপর নির্ভর করে। অর্থাৎ রচনায় কোন শব্দ আসবে না আসবে না তা নির্ভর করে লেখার বিষয়বস্তুর উপরে। শঙ্কর দর্শনের আলোচনায় ভাষা সংস্কৃত শব্দবহুল হবেই। পক্ষান্তরে মোগলাই রেস্তোরাঁর ভাষা বর্ণনাতে ভাষা অনেকখানি হুতোম ঘেঁষা হয়ে যেতে বাধ্য। অর্থাৎ বিষয়বস্তুর উপর নির্ভর করছে সেখানে কোন ভাষার শব্দ কতটা আসবে না আসবে। বসুমতীর সম্পাদকীয় রচনার ভাষা এক, তাতে আছে গাম্ভীর্য। বাঁকা চোখের ভাষা ভিন্ন, তাতে থাকে চটুলতা। এই হুতোম ঘেঁষা হতে বাধ্য বলতে হুতোমের যে ভাষা, সেই ভাষায় এই আরবি ফার্সি শব্দের প্রয়োগ ব্যাপকভাবে লক্ষ্য করা গেছে। বসুমতী সম্পাদকীয় রচনার ভাষাও তাতে আছে গাম্ভীর্য, অর্থাৎ তৎসম শব্দ বা অন্য শব্দের আধিক্য। বাঁকা চোখের ভাষা ভিন্ন, তাতে থাকে চটুলতা। যাই হোক, এবার চলে আসি পরের প্যারায়। বাংলায় যেসব বিদেশি শব্দ ঢুকেছে তার ভিতরে আরবি, ফার্সি এবং ইংরেজি প্রধান, সংস্কৃত শব্দ বিদেশি নয়, সরি। এবং পর্তুগিজ, ফরাসি, স্প্যানিশ শব্দ এতই কম যে সেগুলো নিয়ে অত্যাধিক দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। অর্থাৎ বিদেশি শব্দের মধ্যে আরবি, ফার্সি, ইংরেজি প্রধান হয়ে দেখা দিলেও আরও অন্যান্য বিদেশি শব্দ যেমন পর্তুগিজ, ফরাসি, স্প্যানিশ এগুলোও আছে, কিন্তু সেগুলোর পরিমাণ খুবই কম। তা নিয়ে দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই। যেমন আমরা জানি পর্তুগিজ শব্দ আনারস, আমরা আনারসকে একেবারে খাঁটি বাংলা শব্দ বলেই মনে করি, আদতে তা নয়। এরকমভাবে ফরাসি, স্প্যানিশ শব্দ আমাদের বাংলা ভাষায় প্রচুর পরিমাণে রয়েছে। তো এরপরেই বলা হচ্ছে বাংলা ভিন্ন অন্য যে কোনো ভাষার চর্চা আমরা করি না কেন, সে ভাষার শব্দ বাংলাতে ঢুকবেই। অর্থাৎ বাংলা ছাড়া যদি আমরা অন্য কোনো ভাষা চর্চা করি তাহলে সেই ভাষার শব্দ আমাদের মনের মধ্যে দাগ কাটলে আমরা তা কখনো কখনো বাংলা বলতে গিয়ে ব্যবহার করে থাকব। তাই অন্য ভাষার শব্দ বাংলাতে যে ঢুকবে এ নিয়ে কোনো সন্দেহ নেই। সংস্কৃত চর্চা এদেশে ছিল বলে বিস্তর সংস্কৃত শব্দ বাংলায় ঢুকেছে, অর্থাৎ আমাদের দেশেই সংস্কৃত চর্চা হতো। বৈদিক যুগের এই ভাষার ব্যাপক ব্যবহার আমরা দেশব্যাপী লক্ষ্য করেছি, পৃথিবীতেও যার ব্যবহার সমধিকভাবে প্রচলিত। স্কুল কলেজ থেকে যে আমরা সংস্কৃত চর্চা উঠিয়ে দিতে চাই না, তার অন্যতম প্রধান কারণ বাংলাতে এখনও আমাদের বহু সংস্কৃত শব্দের প্রয়োজন। অর্থাৎ বাংলা ভাষা মানে নতুন করে আরও কিছু এই সংস্কৃত থেকে শব্দ নিয়ে সমৃদ্ধ হওয়ার আশা রাখে। তাই সংস্কৃত চর্চা আমাদের উঠিয়ে দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। বাংলা ভাষাকে সমৃদ্ধ করবার জন্যে এই সংস্কৃতের প্রয়োজন এখনও আছে বলেই লেখক মনে করেন। সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। এখানে খাদ্য বলতে ভাষার কথা বলা হচ্ছে, যে বাংলা ভাষার শব্দ আমাদের গঠন করার ক্ষেত্রে, ভাষার সমৃদ্ধির ক্ষেত্রে বা বিকাশের ক্ষেত্রে যে বিস্তর ভূমিকা পালন করে চলেছে, সেক্ষেত্রে সংস্কৃত ভাষা পাঠের চর্চা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের প্রধান খাদ্যই কিছুটা বিনষ্ট হয়ে যাবে, আমরা তাতে বঞ্চিত হব বলেই লেখক মনে করেন। ইংরেজির বেলাতেও তাই, বিশেষ করে দর্শন, নন্দনশাস্ত্র, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা ইত্যাদি জ্ঞান এবং ততোধিক প্রয়োজনীয় বিজ্ঞানের শব্দ আমরা চাই। অর্থাৎ এই সমস্ত বিষয়গুলি পাঠের ক্ষেত্রে বাংলা ভাষায় সেভাবে গ্রন্থ এখনও লক্ষ্য করা যায় না। ইংরেজি ভাষার গ্রন্থই আমাদের কাছে বেশি করে চোখে পড়ে। তাই ইংরেজি ভাষা আমাদের বাংলা ভাষাকে এখনও সমৃদ্ধ করে চলে বা চলছে। রেলের ইঞ্জিন কি করে চালাতে হয় সে সম্বন্ধে বাংলাতে কোনো বই আছে বলে জানি নে। তাই এসব টেকনিক্যাল শব্দের প্রয়োজন যে আরও কত বেশি সে সম্বন্ধে কোনো সুস্পষ্ট ধারণা এখনও আমাদের মনের মধ্যে নেই। অর্থাৎ টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল সে যাই হোক না কেন, এই সমস্ত ইংরেজি ভাষার গ্রন্থের ওপর নির্ভর করেই কিন্তু বাঙালি বা বাংলার ছাত্রদেরকে চলতে হয়। ফলে বাংলা ভাষায় এই ধরনের বই তেমনভাবে এখনও বাজারে প্রচলিত হয়ে ওঠেনি। তাই এদের উপর নির্ভর করতে হয় বলেই লেখকেরও ভাবনা লেখার সময়ে যে সে সম্বন্ধে কোনো সুস্পষ্ট ধারণা তার নেই। সুতরাং ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনও আসেনি। অর্থাৎ ইংরেজি ভাষা চর্চা করা বন্ধ করে দেওয়ার প্রয়োজন যে আছে তা তিনি মনে করেন না। একমাত্র আরবি ফার্সি শব্দের বেলা অনায়াসে বলা যেতে পারে যে এই দুই ভাষা থেকে ব্যাপকভাবে আর নূতন শব্দ বাংলাতে ঢুকবে না। অর্থাৎ আরবি শব্দ বা ফার্সি শব্দ থেকে অনায়াসে আর বাংলায় কোনো শব্দ ঢুকবে না। পশ্চিম বাংলাতে আরবি ফার্সি চর্চা যাব যাব করছে। পশ্চিম বাংলা অর্থাৎ দেশভাগের পর আমাদের যে ভারত পাকিস্তান দুটো অংশে বিভক্ত হয়েছিল, সেই পাকিস্তান পরবর্তীকালে ভাগ হয়ে পূর্ব পাকিস্তানের একটা অংশ পশ্চিমবঙ্গ বা দেশভাগের পর সেটা পশ্চিমবঙ্গের পরিণত হয়, আর পূর্ব পাকিস্তানটা হয়ে যায় বাংলাদেশ। তো এই পশ্চিমবাংলা বলতে আমাদের পশ্চিমবঙ্গকেই বলা হয়েছে। আরবি ফার্সি চর্চা যাব যাব করছে। পূর্ব বাংলায়ও এসব ভাষার প্রতি তরুণ সম্প্রদায়ের কৌতূহল অতিশয় ক্ষীণ বলে তার আয়ু দীর্ঘ হবে বলে মনে হয় না। এবং শেষ কথা, আরব ইরানে অদূর ভবিষ্যতে যে হঠাৎ কোনো অভূতপূর্ব জ্ঞান বিজ্ঞানের চর্চা আরম্ভ হয়ে বাংলাকে প্রভাবিত করবে তার সম্ভাবনাও নেই। অর্থাৎ ভাষা যে পৃথিবীর বিভিন্ন দেশকাল স্থানভেদে নানান রকম পরিস্থিতির শিকার, কোথাও তার সমৃদ্ধি, কোথাও তার বিস্তার ক্ষীণ হতে হতে অবলুপ্তির পথে যে চলতে শুরু করেছে তার কথাই লেখক এখানে ইঙ্গিত করছেন।
কিন্তু যেসব আরবি ফার্সি শব্দ বাংলাতে ঢুকে গিয়েছে তার অনেকগুলো যে আমাদের ভাষাতে আরও বহুকাল ধরে চালু থাকবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ যেগুলো ঢুকে গেছে, যেমন আইন, আদালত, হুকুম, হাজির, হুজুর, এই যে শব্দগুলো আরবি ফার্সি থেকে এসছে সেগুলোকে এখন সহজে আর বিতাড়ন করা সম্ভব নয়। এবং দ্বিতীয়ত কোনো কোনো লেখক নূতন বিদেশি শব্দের সন্ধান বর্জন করে পুরনো বাংলার চণ্ডী থেকে আরম্ভ করে হুতুম পর্যন্ত, অর্থাৎ চণ্ডীমঙ্গল গ্রন্থ থেকে হুতুম প্যাঁচার নকশা পর্যন্ত অচলিত আরবি ফার্সি শব্দ তুলে নিয়ে সেগুলো কাজে লাগাবার চেষ্টা করছেন। কিছুদিন পূর্বেও এই এক্সপেরিমেন্ট করা অতিশয় কঠিন ছিল, কিন্তু অধুনা বিশ্ববিদ্যালয়ের কল্যাণে অনেক ছাত্রছাত্রীকে বাধ্য হয়ে পুরনো বাংলা পড়তে হয়। তারা এইসব শব্দের অনেকগুলো অনায়াসে বুঝতে পারবে বলে অচলিত অনেক আরবি ফার্সি শব্দ নূতন মেয়াদ পাবে। অর্থাৎ সাহিত্যের যে রূপরেখা অতীত থেকে বর্তমান, তার কিভাবে পথ চলা গবেষণার বিষয়। এখানে লেখক বলছেন বিশ্ববিদ্যালয়ের দৌলাতে পুরনো সাহিত্য পাঠের যে গুরুত্ব, যার মধ্য দিয়ে এই ধরনের অতীতের ব্যবহৃত শব্দগুলো আরবি ফার্সি বা অন্যান্য পুরনো বিভিন্ন বিদেশি ভাষার শব্দ বাংলায় কীভাবে প্রবেশ করছে তার চর্চা চলতেই থাকবে। এই পরিস্থিতির সামনে জীবনমৃত এসব শব্দের একটা নূতন খতেন নিলে ভালো হয়, মানে হিসাব, কোন কোন শব্দ আগে ছিল এখন ব্যবহার হয় না, কোন কোন শব্দ কি ভূমিকা পালন করেছে তা আজ গুরুত্ব আছে কি না, এইসবের একটা হিসাবের কথা লেখক বলছেন। ভারতীয় মক্তব মাদ্রাসায় যদিও প্রচুর পরিমাণে আরবি ভাষা পড়ানো হয়েছিল, অর্থাৎ ইসলামীয় শিক্ষা ব্যবস্থার বিভিন্ন যে স্তর, মক্তব এবং মাদ্রাসা, সেখানকার কথা বলা হয়েছে, সেখানে আরবি পড়ানো হয়েছিল। তবু কার্যত দেখা গেল ভারতীয় আর্যগণ ইরানি আর্য সাহিত্য অর্থাৎ ফার্সির সৌন্দর্যে অভিভূত হলেন বেশি। অর্থাৎ আরবিকে বাদ দিয়ে তারা ফার্সি এই ভাষার প্রতি, এই শব্দের প্রতি, মানে ইরানীয় ইন্দো ইরানীয় যে গোষ্ঠী তাদের মধ্যে লক্ষ্য করা গেল এই ফার্সি শব্দের। উর্দু সাহিত্যের মূল সুর তাই ফার্সির সঙ্গে বাধা, আরবির সঙ্গে নয়। অর্থাৎ উর্দু সাহিত্যের সঙ্গে মানে বাংলার যে যোগ তা আরবির সঙ্গে নয় বলেই লেখক বর্ণনা করেছেন এখানে। হিন্দি গদ্যের উপরেও বাইরের যে প্রভাব পড়েছে সেটা ফার্সি, আরবি নয়। হিন্দির সঙ্গেও একই রকমভাবে ফার্সি ভাষার যোগ রয়েছে যা আরবি ভাষার সঙ্গে নেই। একদা ইরানি যেরকম আর্য ইরানি ভাষা ও সেমিতি আরবি ভাষার সংঘর্ষে নবীন ফার্সি জন্মগ্রহণ করেছিল, ভারতবর্ষে সেই সংঘর্ষের ফলে সিন্ধি, উর্দু ও কাশ্মীরি সাহিত্যের সৃষ্টি হয়। কিন্তু আরবির এই সংঘর্ষ ফার্সির মাধ্যমে ঘটেছিল বলে কিংবা অন্য যে কোনো কারণেই হোক ভারতবর্ষীয় এথিন ভাষা ফার্সির মতো নবনব সৃষ্টি দিয়ে ঐশ্বর্যশালী সাহিত্য সৃষ্টি করতে পারল না। উর্দুতে কবি ইকবালই এ তত্ত্ব সম্যক হৃদয়ঙ্গম করেছিলেন ও নূতন সৃষ্টির চেষ্টা করে উর্দুকে ফার্সির অনুকরণ থেকে কিঞ্চিত নিষ্কৃতি দিতে সক্ষম হয়েছিলেন। অর্থাৎ উর্দু সাহিত্যের গুরুত্বপূর্ণ বা প্রথিতযশা লেখক সাহিত্যিক ইকবাল, তিনি এরকম একটা ধারণা করেছিলেন যে বিদেশি ভাষার প্রভাব থেকে উর্দু ভাষাকে মুক্ত করতে হবে। তাই উর্দুকে ফার্সির অনুকরণ থেকে কিঞ্চিত নিষ্কৃতি দিতে তিনি সক্ষম হয়েছিলেন। বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি তার পদাবলী কীর্তনে। পদাবলী সাহিত্য কীর্তন যার মধ্য দিয়ে মানে বিভিন্ন কীর্তি স্থাপন করা হয়ে থাকে, তো সেরকম সাহিত্যের মধ্যে মানে বাঙালিয়ানা খুঁজে পাওয়া যায় বলে লেখকের বিশ্বাস বা ধারণা। তাই বলছেন বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি হচ্ছে তার পদাবলী কীর্তন। এ সাহিত্যের প্রাণ এবং দেহ উভয়ই খাঁটি বাঙালি। এখানে বাংলা ভাষাই প্রাধান্য বিস্তার করেছে। এ সাহিত্যে শুধু যে মহাভারতের শ্রীকৃষ্ণ বাংলায় খাঁটি কানুরূপ ধারণ করেছে তাই নয়, শ্রীমতী রাধাও যে একেবারে খাঁটি বাঙালি মেয়ে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ রাধা এবং কৃষ্ণ তারা কিন্তু বাঙালির মতন এই কীর্তনে নিজেদেরকে তুলে ধরেছেন লেখক, কবি, সাহিত্যিক তাদের রচনার মধ্য দিয়ে। ভাটিয়ালির নায়িকা, বাউলের ভক্ত, মুর্শিদিয়ার আশিক ও পদাবলী শ্রী রাধা একই চরিত্র একই রূপে প্রকাশ পেয়েছেন। অর্থাৎ যেভাবে ভাটিয়ালির নায়িকা, বাউলের ভক্ত, মুর্শিদিয়ার আশিক এবং পদাবলীর শ্রী রাধা তারা সবাই একই চরিত্র হিসাবে বাংলা ভাষায় স্থান পেয়েছে, অর্থাৎ বাঙালি রূপে তাদের প্রকাশ। বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান। তার অর্থ এই যে কি রাজনীতি, কি ধর্ম, কি সাহিত্য, যখনই যেখানে সে সত্যশিব সুন্দরের সন্ধান পেয়েছে তখনই সেটা গ্রহণ করতে চেয়েছে এবং তখন কেউ গতানুগতিক পন্থা, প্রাচীন ঐতিহ্যর এর দোহাই দিয়ে সে প্রচেষ্টায় বাধা দিতে গেলে তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে। এবং তার চেয়েও বড় কথা, যখন সে বিদ্রোহ উচ্ছৃঙ্খলতায় পরিণত হতে চেয়েছে তখন তার বিরুদ্ধে আবার বিদ্রোহ করেছে। এ বিদ্রোহ বাঙালি হিন্দুর ভিতরেই সীমাবদ্ধ নয়, বাঙালি মুসলমানও এ কর্মে পরম তৎপর। ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না। অর্থাৎ আমরা এখানে লেখককে এর মধ্য দিয়ে এটাই ব্যক্ত করতে দেখেছি যে বাঙালি বিদ্রোহী প্রিয় জাতি, তারা যখন মনে করে যে তাদের এই অনাচার অসভ্যতা তাদের পছন্দ নয়, তখন তারা বিদ্রোহ করে তাদের মতের বিরুদ্ধে যারা মত চাপিয়ে দিতে চায়। তাই এই বিদ্রোহের মধ্য দিয়ে শুধু বাঙালি হিন্দু নয়, বাঙালি মুসলমানও যে সমান তৎপর সে কথা ব্যক্ত করে বলেছেন। আগামী দিনে যদি এমন মনে হয় যে বিদ্রোহ করে এই ভাষার মধ্যে অন্য ভাষার স্থান সরিয়ে দেবে, তাহলে তারা হয়তোবা সেই লেখকের ভাষাতেই সফল হতেও পারে। এই অপেক্ষায় আমাদের থাকতে হবে। তো এই ছিল মোটামুটিভাবে সৈয়দ মুজতবা আলী লেখা নব নব সৃষ্টি প্রবন্ধের আলোচনা। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।